হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করি ভালো আছো। তো আজকে নবমীর দিন চলে এসেছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি এসে এই যে আমার মাম্মামটা এই যে খেলা আরম্ভ করে দিয়েছে দাদাদের সাথে। আমার মাম্মামটাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছিল, তাই চলে এসেছি। এখন না ভালো লাগে না, কদিন পর পর মনে হয় ওকে দেখি, কিন্তু সব সময় তো আসা যায় না। আর আমার মাম্মামটা এখন দাদাদের সাথে খেলছে। আর এই যে মাম্মামটার না আমার দাদাদের খেলনাগুলো ভীষণ ভালো লাগে, যেমন বল, গাড়ি এগুলো। আর আমার সোনা মাম্মামটা এখন দাদাদের খেলনা নিয়ে খেলছে। ও পুতুল, মেয়েদের যে খেলনাগুলো সেগুলো নিতে চায় না, ও এই দাদাদের খেলনাগুলো নিয়ে খেলবে। তো চলো এখন মাম্মামটার সাথে একটু সময় কাটাই। অনেক দিন পরে দেখলাম ওকে, তো এখন দাদাদের সাথে খেলছে। আর এই সোনা মাম্মামটার জন্য মনটা ভীষণ খারাপ করে। আর এদিকে তারপর আমি চলে এসেছি উঠান দিয়ে, অনেক ফুলের গাছ আছে, ফুল ফুটেছে, তাই হাতে নিয়ে একটু ছবি তুলছি, একটু ঘুরু ঘুরু করছি, গ্রামের মাটির গন্ধ একটু আস্বাদন করছি। আর গ্রামে আসলে আমার মনটা ভরে যায়, কারণ এখানে মাটির টান, জন্মস্থান সে তো হবেই। আর তারপর মা শুরু করে দিয়েছে এখানে হলো নাড়ু, নাড়ু বানানো। তো এটা হচ্ছে চিনি নাড়ু, মায়ের হাতের নাড়ু। তো সব থেকে স্পেশাল জানো, আমার দিদুন, আমার ঠাম্মি যখন ছিলেন তখন নাড়ু বানাতেন, কত নাড়ু বানাতেন। আমাদের অনেক নারকেল গাছ ছিল, নারকেল পাড়তো, নারকেল বাবা, তারপর বড় ভাইটা যখন বড় হলো ও কেটে দিত। আর এত নারকেল কাটতো, আর ঠাম্মি, দিদুন, মা এরা কুড়ে সারতে পারতো না, মানে নারকেল কুড়ে অনেক অনেক নাড়ু বানাতো। আর আমাদের তখন তিলের নাড়ু বানাতো না, তখন এই চিনি দিয়ে নারকেল নাড়ু আর গুড় দিয়ে নারকেল নাড়ু। এই দেখো চিনি নাড়ু এখানে তৈরি হয়ে গেছে। কিন্তু নাড়ু নাড়ু ভালো লাগে আমার, তিলের নাড়ু ভালো লাগে। এখন মা তিলের নাড়ু বানানো শিখে গেছে, মা বানায়। আর আমার ভালো লাগে তিলের নাড়ু, মোয়া, এগুলো ভীষণ ভালো লাগে। তো চলো আমার মাম্মামটা এবার ফার্স্ট উনি নাড়ু খাবেন প্রথম। তো দেখো কত আনন্দ, মানে আমার মাম্মামটা এখন নাড়ু তুলে নিচ্ছে, মানে আমার মাম্মামের ঠাম্মি মানে আমার মা এখানে নাড়ু থালাটা ধরেছে। আর মাম্মামটা ইয়াম্মি কি সুন্দর খাচ্ছে, মিষ্টি মিষ্টি লাগছে আর খাচ্ছে। তো আমার সোনা মাম্মাম এদিকে নাড়ু এক হাতে তুলছে, আর এদিকে ছোট ছোট দাদা মানে এক হাত দিয়ে বুনির নাড়ুটা টুক করে খেয়ে নিচ্ছে। মানে ভাই বোনে যা হয়, এগুলো ভাই বোনের একটা মিষ্টি সম্পর্ক, ভীষণ ভালো লাগে। এই ছোটোবেলাটাই সব থেকে সুন্দর সম্পর্ক, ভীষণ ভালো লাগে। আর এই যে নাড়ু নিয়ে ওদের ঘরে দৌড়ে চলে গেল, এখন খেলা করবে। আর ওর জুতোটাও খুঁজছে এদিকে, মানে জুতো পরতে সব সময় উনি জুতো পায়ে দিয়ে থাকবেন, মানে এত ভালোবাসে। তো জুতোর তলা, এখন এই খাটের তলায় জুতো খুঁজছে। তো এই দেখো তারপর আমরা খাচ্ছি চাউমিন সিঙ্গারা। চাউমিন সিঙ্গারাটা খেতে কিন্তু ইয়াম্মি, গরম গরম ভীষণ ভালো লাগে। এই চাউমিন সিঙ্গারা তোমরা টেস্ট করবে, ভীষণ ভালো লাগে। আমাদের এখানে চাউমিন সিঙ্গারা তৈরি করে, তো চাউমিন সিঙ্গারা যখন তৈরি করে মানে সেকেন্ডের মধ্যে সব উঠে যায়, থাকে না দোকানে।
বলে উঠে গেছে, থাকে না। তো চলো চাউমিন সিঙ্গারাটা এখন টেস্ট করা যাক। তো এই যে আমি এখন খাচ্ছি চাউমিন সিঙ্গারা। আর বাপের বাড়ি এসে তো মজাই মজা, এখন খাবো দাবো আর শুধু রেস্ট করব, ঘুমাবো আর মাম্মামটার সাথে সময় কাটাবো। তারপর আবার ড্রেস চেঞ্জ করে এই দেখো আবার নাড়ু খাচ্ছি। নাড়ুগুলো এখন জুড়িয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে, দারুণ কিন্তু হয়েছিল। মায়ের হাতে নাড়ু ভালো তো হবেই। আগে খেতাম ঠাম্মি দিদুনের হাতে নাড়ু, এখন মা বানাচ্ছে। ঠাম্মি দিদুন অনেক দিন হলো আমাদের ছেড়ে চলে গেছেন। ভীষণ মিস করি ঠাম্মি দিদুনকে, ভীষণ মিস করি আর ভীষণ মিস করি। আর এদিকে আমার মাম্মামটা খাচ্ছে কি মৌসুমি লেবুর জুস, ওনার বোতলে ভরে দেওয়া হয়েছে, উনি এখন খাচ্ছেন। তো উনি ওনাকে বোতলে ভরে দিলে উনি দুধ হোক বা কোনো ফলের জুস হোক ওনার হাতে দিয়ে দিলে উনি সেটা একা একা খান, ওনাকে খাইয়ে দিতে হয় না। তারপর উনি এনার্জি ফুল করে নিয়ে এখন দাদা ভাইদের সাথে খেলা করছেন, মানে দাদা ভাইকে ঢিসুম ঢাসুম করে এখন মার খেলা এরকম এখন তো চলতেই থাকবে। আর মাম্মাম মাম্মাম করছে মুখে, এখন দু একটা করে কথা বলতে শিখেছে আমার সোনা মাম্মামটা। তারপর চলো এইদিকে দশমীর সকালবেলা, তো সকালবেলা তো মাটন নিয়ে চলে এসেছে, এখানে মাটনটা ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। আর দশমীতে যে মাটন হবে না এটা তো কোনো কথা নেই, আগে পরে এমনি চিকেন মাছ এই ওই হেন তেন হতেই থাকবে না, কিন্তু অষ্টমীতে তো হবে না, অষ্টমীতে লুচি এইসবই হবে। অষ্টমীর দিন তো এখানেই ছিলাম আমাদের বাড়িতে, আর নবমীর দিন আসলাম বাপের বাড়ি। তো এখানে কী কী আইটেমস হয়েছে তোমাদের দেখিয়ে দিই, চলো দেখতে থাকো। আর আমি কিন্তু এগুলো কিছুই করিনি, সব আমার মা আর আমার ভাইয়ের বউ, আর সাথে আমার বড় ভাইটাও অনেক কিছুতে হেল্প করে দেয় ওদের। তো এই যে এখানে মাছ রান্নাটা হবে, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমার যা আমার ভাসুর আসবেন, ওনাদের জন্য, মানে আমার যা হলো মাটন খায় না, ওনার জন্য মাছ হবে। আর আমার বড় ছেলে আবার উনিও মাটন খাবেন না, মাছও খেতে চায় না, উনি আবার ডিম খাবেন, তো ওনার জন্য ডিম হবে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট, তো সব একসাথে নিয়ে আমরা মেঝেতে আসন পেতে, যাকে বলে পাত পেরে খাওয়া, তো সেরকমভাবে সবাই মিলে একসাথে খাবো। এই খাওয়া দাওয়ার মজাটাই আলাদা, যেটা এখন আর একসাথে হয় না, কিন্তু এইরকমভাবে খাওয়ার মজাটাই ভীষণ আলাদা। মানে যাকে বলে মেঝেতে আসন পেতে একসাথে বসে সবাই মিলে খাওয়া, এই আনন্দটা উপভোগ একটা অন্যরকম, যারা খাও তারা অবশ্যই জানবে। তো এই যে এইসব রান্নাবান্না ছিল, অনেক কিছু রান্নাবান্না করা হয়েছে এখানে। আর এখানে মাটনটা মনে হয় হাফ তুলে আনা হয়েছে, মানে আর কুকারেই রয়েছে, যতটা লাগবে তুলে এনেছে। আর এই যে মাছটা শুধু মশলা দিয়ে করেছে। আর এখানে যেমন আজকে দশমীর দিনে এইসব আইটেমস হয়েছে। আর পুজো মানেই তো বাঙালিদের খাওয়া দাওয়া, এইসব চলতেই থাকে। আর এই যে এখানে মিষ্টির আইটেমসগুলো আছে, মানে এগুলো তো কিনে আনা। তো যাই হোক, এইসবই হয়েছিল। আর আমার যা ভাসুর এখনও আসেননি, ওনারা আসবেন, ফোন করা হয়েছিল একটু পরে। আর তারপর আমাদের এই যে আমাদের তো জমিতে চাষ হয়, তো এখানে মিনিকেট ধানের ঘরের চাল। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, একটু মন্দিরে যাব, কারণ আমাদের আজকে মানে দশমীর দিন ঠাকুর মানে বিসর্জন হবে না, কারণ বৃহস্পতিবার। তো চলো দেখা যাক। এখানে হলো বাচ্চারা সুন্দর খেলছে, এখানে আমার নীল খেলছে, সবাই মিলে যে একটা আনন্দ, এটাই আলাদা। এখানে কে ফার্স্ট সেকেন্ড এটা আমার কাছে কিছু মনে হয় না, কিন্তু এই যে আনন্দটা এটাই আলাদা। সবাই মিলে যে একসাথে খেলা। আর আমাদের পাড়ায় এই একটা পুজো, তো গ্রামে তো অনেক পুজোই হয়, কিন্তু আমাদের পাড়াতে এই পুজো সবাই মিলে যে একসাথে যে পুজোটা, এটার আনন্দ আলাদা। যারা গ্রামে থাকো, যারা যেখানে পুজো হয়, সব গ্রামেই পুজো হয়, তো সবাই তারাই বুঝতে পারবে। আর আমার নীল সমূহ মা বাড়ি আসার জন্য সব তো মানে আমি বলি এখানে কত পুজো, কত প্যান্ডেল, আর মা বাড়ি যাওয়ার জন্য বলে না, ওখানে মামা বাড়িতেই বেশি আনন্দ লাগে, মা চলো। তো এখানে সবাই মিলে চলে এসেছি, সবাই আমরা বসে আছি আর বাচ্চাদের খেলা দেখছি, ওরা খেলা করছে, আনন্দ করছে, এতে আমাদের মনটা ভরে যাচ্ছে। তো ছেলেদের খেলা তো শেষ হয়ে গেছে, এখন এই বাচ্চা মেয়েগুলো খেলছে। তো চলো ওদের খেলায় স্টার্ট হচ্ছে। একজন আছে, তারপর দুজনের মধ্যে হবে, একজন আউট হবে, তারপর আবার দুজন থাকবে, দুজনের মধ্যে যে ফার্স্ট হবে। তো এটা আবার পরের দিনের সকালবেলা। তো সকালবেলা এই যে আমার মাম্মাম ঘুরু ঘুরু করতে লেগেছে। তো জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো সবাই ভালো থেকো, টাটা।